একটা রাস্তা এসে দেখেন, যারা কন যে গাড়ি ব্যবসা খুব সহজ, তারা একটু দেখেন এক নজর। যে
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমাদের একটি অভিজ্ঞতা শেয়ার করব। আমরা প্রায় সময় বাইক কিনতে যাই, তো আমাদের ব্যবসার জন্য যে বাইকগুলো কিনতে যাই, কিছু কিছু সময় আছে খুব রিস্কি জায়গায় যেতে হয়। আজকে তারই একটি উদাহরণ আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
গাড়ি কিনার লিগে জঙ্গল আর ফঙ্গল নাই,
সব জায়গায় যাইতে হয়,
পারলে আমরা মহাবন আমাজন ভিজতে যাই গিয়া একটা হোন্ডা কেনার লিগে। মাইসে খালি কয় ভাই এটা গাড়িতে কিনলেন দশ পাঁচ হাজার টাকা লাভ হইলো, পনেরো হাজার টাকা লাভ হইলো, বিশ হাজার টাকা লাভ হইলো। হ্যাঁ, কিন্তু দেখে না যে ক্যাশ ট্যাশ লইয়ে কি করে কষ্ট মষ্ট কইরা ধৈর্য সহ্য কইরা তারপরে এইসব গাড়িগুলা কিনতে যাই।
কি পরিমাণ কষ্ট কইরা।
এই যে পিছলে রাস্তা,
এই যে রাস্তা, হাই এই যে রাস্তার যে অবস্থা,
আরে বাবা রে, আর এই যে জঙ্গল মাঝে মাঝে।
রাত নাই বিরাত নাই,
হ্যাঁ, গাড়ি ব্যবসা এত সহজ না ভাই, গাড়ি ব্যবসা করতে হইলে একটু সহ্য লাগে। বাবা
খুব কষ্ট করলে কেষ্ট মেলে, কষ্ট।
গাড়ি ঘোড়া না আমার জন্য দাও নাই। আমরাই আমরাই।
দেখছো রাস্তার অবস্থা।